হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছো। আমি জুলফিকার হায়দার তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আজকে আমরা দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিতের তৃতীয় অধ্যায় জটিল সংখ্যা থেকে কিছু গাণিতিক সমস্যার সমাধান করব। তাহলে চলো দেরি না করে শুরু করে দেই আমাদের আজকের এপিসোডটি। বন্ধুরা, তোমরা তোমাদের স্ক্রিনে একটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। আমাদের এই গাণিতিক সমস্যায় বলে দেওয়া আছে যে নিচের জটিল সংখ্যাগুলোর মডুলাস ও আর্গুমেন্ট বের করো, যেখানে আমাদের জটিল সংখ্যা দুটি দেওয়া আছে, একটি হচ্ছে 2 + 3i এবং আরেকটি হচ্ছে -i। তাহলে প্রথমে আমরা দেখে নেই এই জটিল সংখ্যাগুলোর ক্রমজোড়গুলো আমাদের এই অক্ষরেখার কোন ভাগে অবস্থিত। তাহলে প্রথম যেই আমার জটিল সংখ্যা রয়েছে সেটিকে যদি আমি ক্রমজোড় আকারে লিখি তাহলে এটার ক্রমজোড় হবে 2, 3, এবং দ্বিতীয়টির ক্ষেত্রে আমার যেহেতু কোনো বাস্তব অংশ নেই তাহলে আমার বাস্তব অংশের জায়গা হবে 0 এবং অবাস্তব অংশে আমার হচ্ছে গিয়ে -1। তার মানে আমি যদি 2, 3 বিন্দুটি এখানে বসাই 1 2, তাহলে প্রথম বিন্দুটি আমার হচ্ছে গিয়ে এই বরাবর আসছে, মানে হচ্ছে গিয়ে প্রথম ভাগে। এখানে আমি এটাকে বলে দিতে পারি এটা হচ্ছে 2 + 3i এখানে, এবং দ্বিতীয়টি 0, -1, 0 -1, তাহলে দ্বিতীয়টি আমার হচ্ছে এই অবস্থানে আসছে। তার মানে আমার মডুলাস বা আর্গুমেন্টগুলো হচ্ছে গিয়ে প্রথমটির আর্গুমেন্ট হচ্ছে এটা, এটাকে আমি ধরে নিয়ে হচ্ছে থিটা 1, এবং দ্বিতীয়টির আর্গুমেন্ট হচ্ছে এটা হচ্ছে থিটা 2, যেটি হচ্ছে গিয়ে তৃতীয় ভাগে পড়ছে, x, x prime, y, y prime. তাহলে আমাদের প্রথম অঙ্কের ক্ষেত্রে দেয়া আছে z সমান সমান 2 + 3i, যাকে x plus iy এর সাথে তুলনা করে পাই, আমরা পাচ্ছি হচ্ছে x সমান হচ্ছে আমাদের 2 এবং y সমান সমান হচ্ছে 3। তাহলে আমরা জানি x আর y এর মান যেহেতু আমরা জেনে গেছি, সেহেতু আমাদের হচ্ছে গিয়ে জটিল সংখ্যার মডুলাসটি হবে মডুলাস সমান সমান হবে হচ্ছে গিয়ে root over x square plus হচ্ছে ওয়াই স্কোয়ার। আমার এক্স এর মান হচ্ছে গিয়ে 2, তাহলে 2 স্কোয়ার প্লাস হচ্ছে 3 স্কোয়ার, তাহলে আমার হচ্ছে গিয়ে 4 প্লাস 9, 4 প্লাস 9 হচ্ছে 13, তার মানে রুট ওভার 13 হচ্ছে গিয়ে আমার প্রথম যে জটিল সংখ্যা ছিল তার মডুলাস হচ্ছে রুট ওভার 13। এবং আর্গুমেন্ট যদি আমরা বের করতে চাই, আর্গুমেন্ট থিটা হবে, যেহেতু এটা প্রথম অবস্থানে অবস্থিত, এই অবস্থানে আমরা জানতাম যে আমাদের থিটা সমান সমান হচ্ছে tan inverse y by x। দ্বিতীয় অবস্থানে হচ্ছে গিয়ে pi minus tan inverse y by x এর মডুলাসের মান। তৃতীয় কোঅর্ডিনেটে আমার হচ্ছে গিয়ে minus pi plus tan inverse y by x এর মডুলাস, এবং চতুর্থ কোঅর্ডিনেটে আমরা জানতাম 2 pi minus tan inverse y by x এর মডুলাস। তাহলে যেহেতু আমাদের প্রথম জটিল সংখ্যাটি প্রথম ভাগে অবস্থিত, সেহেতু আমার হচ্ছে গিয়ে আর্গুমেন্ট হবে tan inverse y by x, তার মানে tan inverse 3 by 2। এটাকে যদি আমরা ক্যালকুলেট করি তাহলে আমাকে দশমিক টাইপের কোনো একটি মানে থিটার মান দিবে। সো আমরা ওটাকে আর না লিখে আমরা হচ্ছে গিয়ে এর মডুলাসকে রুট ওভার 13 এবং আর্গুমেন্টকে tan inverse 3 by 2 আকারে রেখে দিচ্ছি। এবার দ্বিতীয় অঙ্কের ক্ষেত্রে যদি আসি, দ্বিতীয় অঙ্কে আমাদের z সমান সমান হচ্ছে মাইনাস I, যাকে x plus I Y এর সাথে তুলনা করে পাই x সমান সমান হচ্ছে আমাদের 0 এবং y সমান সমান আমাদের হচ্ছে মাইনাস অফ 1। তাহলে আমার এই জটিল সংখ্যার মডুলাসটি হবে root over x square plus y square. X এর মান 0, তাহলে 0 স্কোয়ার মানে 0 এবং মাইনাস 1 স্কোয়ার 1, রুট ওভার 1 এর মান হচ্ছে আমাদের 1। তাহলে আমার এই মডুলাসটির মান আসছে হচ্ছে গিয়ে 1 এবং আর্গুমেন্ট আপাত দৃষ্টিতে আমরা যেহেতু দেখছি হচ্ছে জটিল সংখ্যাটি এই ওয়াই অক্ষের উপরে অবস্থিত, তাহলে আমার আসলে আর্গুমেন্টটা হবে হচ্ছে 90 প্লাস 90 প্লাস 90, মানে হচ্ছে গিয়ে 270 ডিগ্রি। বাট আমরা হচ্ছে গিয়ে সূত্র অনুযায়ী বের করি, তাহলে এটাকে লেখা যায় হচ্ছে গিয়ে মাইনাস পাই মাইনাস পাই প্লাস হচ্ছে গিয়ে আমার tan inverse y by x। Y এর মান হচ্ছে আমার এখানে -1, এক্স এর মান হচ্ছে গিয়ে আমার 0, তার মানে আমার এখানে আসে হচ্ছে গিয়ে minus pi plus tan inverse infinity। Basically আমার হচ্ছে এখানে tan inverse something by 0, আমার মানে হচ্ছে গিয়ে ইনফিনিটি। এখন আমরা যদি tan inverse infinity calculate করতে চাই তাহলে আমাকে লিখতে হবে tan inverse 1 by, আমরা জানি যে হচ্ছে গিয়ে tan 90 ডিগ্রির মান হচ্ছে ইনফিনিটি। আমরা যদি ক্যালকুলেটর বের করতে চাই তাহলে আমি tan inverse দিয়ে আমি হচ্ছে গিয়ে 5টা 9 দিয়ে দিলাম, দিয়ে ইকুয়াল দিলাম, আমার অ্যান্সার আসছে হচ্ছে গিয়ে 89.99999, তার মানে কাছাকাছি 90 ডিগ্রি। তাহলে 90 ডিগ্রিকে আমরা হচ্ছে রেডিয়ানে প্রকাশ করি পাই বাই 2 দ্বারা, তাহলে এটার মান আসছে আমার হচ্ছে পাই বাই 2। তাহলে এটাকে যদি আমরা ক্যালকুলেট করি তাহলে এখানে হচ্ছে 2, এখানে -2 পাই, তার মানে হচ্ছে এখানে মাইনাস অফ পাই বাই 2 আসছে। তার মানে আমাদের দ্বিতীয় যে জটিল সংখ্যাটি ছিল তার মডুলাস হচ্ছে 1 এবং তার আর্গুমেন্ট হচ্ছে মাইনাস পাই বাই 2। আমরা চাইলে এই মডুলাসটির এই সূত্র ব্যবহার না করে আমরা এই সূত্রটি ব্যবহার করতে পারতাম যে বাম দিক থেকে আসছি, যে আমার হচ্ছে গিয়ে পাই প্লাস হচ্ছে গিয়ে সামথিং। তো আমরা যদি পাই প্লাস সামথিং ব্যবহার করতাম তাহলে আমার এটা আসতো, তাহলে এটা আসতো হচ্ছে গিয়ে পাই প্লাস, আমরা এখন হচ্ছে গিয়ে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ক্যালকুলেট করতেছি, যেখানে যেটা আসলে আমাদের কোণ নির্ণয়ের ক্ষেত্রে ঘড়ির কাঁটার বিপরীত দিকে যেতে হয়, কিন্তু আমরা এই অঙ্ক করার ক্ষেত্রে আমরা মেইন সূত্র যেটা ব্যবহার করছিলাম সেটা হচ্ছে আমরা ঘড়ির কাঁটার দিকে, মানে সবচেয়ে শর্ট ডিস্টেন্সে আমরা হচ্ছে গিয়ে এটা ব্যবহার করার চেষ্টা করি, কারণ শর্ট ডিস্টেন্সে এতটুকু হচ্ছে গিয়ে আমার পাই বাই 2, যেহেতু আমরা ঘড়ির কাঁটার দিকে যাচ্ছি সেই কারণে আমার এটা মাইনাস পাই বাই 2 আসছে। কিন্তু যদি বিপরীত দিকে আমরা কাজ করতাম তাহলে আমার এখানে এটা 270 ডিগ্রি আসার কথা। তাহলে দেখি যে 270 ডিগ্রি আসছে কিনা। তাহলে এখানে আমার এটা হবে হচ্ছে tan inverse আগের মতো -1 বাই 0 মানে হচ্ছে ইনফিনিটি, তার মানে আমার এটা আসছে হচ্ছে গিয়ে পাই প্লাস হচ্ছে পাই বাই 2, যেটা যদি আমি ক্যালকুলেট করি তাহলে আমার আসছে হচ্ছে গিয়ে 3 pi by 2। 3 pi by 2 যদি আমরা দেখি 3 into 180 divided by 2, যেটার মান 270 ডিগ্রি, তার মানে আমাদের 270 ডিগ্রি আসার কথা, যেটা আমরা চিত্র থেকে বুঝতে পারছি, সেটা আমরা সূত্রের মাধ্যমে বের করতে পারলাম। তো আমরা চাইলে এই সূত্র ব্যবহার করেও আমরা হচ্ছে গিয়ে এই তৃতীয় ভাগের জন্য আর্গুমেন্ট নির্ণয় করতে পারি, অথবা এই সূত্র ব্যবহার করেও আমরা তৃতীয় ভাগের জন্য আর্গুমেন্ট নির্ণয় করতে পারি। আশা করি বন্ধুরা জটিল সংখ্যার আর্গুমেন্ট এবং হচ্ছে মডুলাস কিভাবে নির্ণয় করতে হয় তা তোমরা এই গাণিতিক সমস্যার সমাধানগুলো থেকে বুঝতে পেরেছো। বন্ধুরা, তোমরা তোমাদের স্ক্রিনে আরেকটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। আমাদের গাণিতিক সমস্যাটিতে বলা আছে z1 সমান 1 প্লাস I root 3 এবং z2 সমান √3 মাইনাস 1 হলে দেখাও যে argument of z1 into z2 সমান argument of z1 plus argument of z2, এবং বিতে বলা আছে argument of z1 divided by z2 সমান argument of z1 minus argument of z2। অর্থাৎ আমাদেরকে দুটি জটিল সংখ্যার গুণফলের যে আর্গুমেন্টটি বা দুটি জটিল সংখ্যা গুণ করলে আমরা যে জটিল সংখ্যাটি পাবো তার আর্গুমেন্টটি আমাকে বলা হয়েছে জটিল সংখ্যাগুলোর পৃথক পৃথকভাবে আর্গুমেন্টের যোগফলের সমান, এবং ভাগ করলে আমরা যে জটিল সংখ্যাটি পাবো তার আর্গুমেন্ট হচ্ছে দুটি জটিল সংখ্যার পৃথক পৃথকভাবে বিয়োগফলের সমান, তা আমাদের প্রমাণ করতে বলা হয়েছে। তাহলে প্রথমে চলো আমাদের যে জটিল সংখ্যাগুলো দেয়া আছে তার আর্গুমেন্টগুলো আমরা নির্ণয় করি। আমাদের প্রথমে যে জটিল সংখ্যাটি দেয়া আছে সেটি হচ্ছে z1 সমান 1 প্লাস হচ্ছে I root 3, যেটির ক্রমজোড় হচ্ছে 1, √3, যা আমাদের অক্ষরেখার বা হচ্ছে গিয়ে আমাদের কোয়াড্রেন্ট সিস্টেমের প্রথম চতুর্থ ভাগে অবস্থিত। তার মানে এর আর্গুমেন্টটি হবে আমার অফ z1 সমান হবে হচ্ছে গিয়ে tan inverse root over 3 minus 1। এটা যদি করি তাহলে আমার এটা আসে হচ্ছে গিয়ে tan inverse √3, যার মান আমরা যদি ক্যালকুলেটরে ব্যবহার করি tan inverse √3 এর মান হচ্ছে 60 ডিগ্রি, বা 60 ডিগ্রিকে আমরা রেডিয়ান কোণে লিখতে পারি, রেডিয়ান কোণে নাও লিখতে পারি, যে আমরা এটাকে লিখলাম এটা হচ্ছে আমাদের 60 ডিগ্রি। এবং z2 দেয়া আছে √3 মাইনাস হচ্ছে i, যেটির ক্রমজোড় সিস্টেম হচ্ছে √3, -1, যেটি আমাদের কোয়াড্রেন্ট সিস্টেমের চতুর্থ কোয়াড্রেন্টে অবস্থিত। এর ক্ষেত্রে তাহলে আমাদের আর্গুমেন্ট অফ z2 হবে 2 pi minus tan inverse -1 by √3 অথবা শুধু minus tan inverse -1 by √3। তাহলে আমরা tan inverse -1 by √3কে যদি আমরা ক্যালকুলেট করি, তাহলে tan inverse 1 by আমার এটা আসছে হচ্ছে গিয়ে 30 ডিগ্রি, বা এখান থেকে আমি বলতে পারি এটির মান হচ্ছে গিয়ে মাইনাস অফ 30 ডিগ্রি। তাহলে আমাদের এই দুটির যোগফল এবং বিয়োগফল তাহলে আমার আসছে argument of z1 plus argument of z2, এটা সমান আসছে হচ্ছে গিয়ে এই 60 ডিগ্রি মাইনাস 30 ডিগ্রি সমান হচ্ছে 30 ডিগ্রি, এবং argument of z1 minus argument of z2 সমান আসছে হচ্ছে গিয়ে 60 ডিগ্রি মাইনাস মাইনাস 30 ডিগ্রি, মানে 60 প্লাস 30 মানে হচ্ছে আমাদের 90 ডিগ্রি। তাহলে এবার আমরা যদি এই এ এবং বি অংশটি সমাধান করতে চাই, তাহলে প্রথমে আমাকে এই z1 z2 জটিল সংখ্যাটি এবং z1 divided by z2 জটিল সংখ্যাটি বের করে তারপর তার আর্গুমেন্ট নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে আমরা এ নংয়ে z1 z2 জটিল সংখ্যাটি আগে নির্ণয় করি। তাহলে এটি হবে আমার 1 প্লাস I √3 গুণ, আমরা যদি গুণ করে দিই, যদি ক্যালকুলেট করি তাহলে এখানে এটা হবে মাইনাস প্লাস √3, √3 এবং √3 হচ্ছে আমার 2 √3 প্লাস হচ্ছে 2i। তার মানে আমার z1 z2 জটিল সংখ্যাটি হচ্ছে 2 √3 প্লাস 2i, যেটির হচ্ছে গিয়ে বাস্তব অংশ এবং কাল্পনিক অংশ দুটি হচ্ছে পজিটিভ, তার মানে এটি হচ্ছে গিয়ে প্রথম চতুর্থ ভাগে অবস্থিত। তার মানে আমরা এখান থেকে পাই আর্গুমেন্ট অফ z1 z2 সমান tan inverse আমার হচ্ছে y by হচ্ছে x। এটি করলে আমাদের আসছে হচ্ছে tan inverse 1 by √3। আমরা tan inverse 1 by √3-র মান যদি আমরা ক্যালকুলেটারে বের করি তাহলে tan inverse 1 divided by root over 3 আসছে হচ্ছে আমাদের উত্তর 30 ডিগ্রি। তার মানে আমাদের আর্গুমেন্ট অফ Z1 এবং Z2 এর গুণফলের মান হচ্ছে 30 ডিগ্রি, এবং আমরা এখানে বের করেছিলাম যে আর্গুমেন্ট অফ Z1 এবং আর্গুমেন্ট অফ Z2 যোগ করলেও আমরা মান পাই হচ্ছে 30 ডিগ্রি। তার মানে এখান থেকে আমরা বলতে পারি যে আমাদের আর্গুমেন্ট অফ Z1 এবং Z2 জটিল সংখ্যার গুণফল সমান হচ্ছে argument of Z1 plus argument of Z2। এবার সমস্যাটির বি নং অংশে আমাদের Z1 divided by Z2 প্রথমে বের করতে হবে। Z1 ছিল আমার হচ্ছে 1 plus I root 3, Z2 ছিল রুট 3 মাইনাস I, এবং আমরা বলেছিলাম আমরা হচ্ছে নিচে কখনো জটিল সংখ্যা রাখবো না, আমরা তার অনুবন্ধী জটিল সংখ্যা দিয়ে গুণ করে দিব। তাহলে 1 plus I root 3, root 3 minus I এর অনুবন্ধী জটিল সংখ্যা হচ্ছে রুট 3 প্লাস I, তাহলে রুট 3 মাইনাস I into হচ্ছে রুট 3 প্লাস I. নিচে যদি আসি তাহলে আমার হচ্ছে a square minus b square মানে হচ্ছে গিয়ে root over 3 whole square minus হচ্ছে I square. উপরে যদি গুণ করি আমরা তাহলে আমার আসবে হচ্ছে গিয়ে রুট 3 প্লাস হচ্ছে I plus হচ্ছে 3 3 হচ্ছে 3i, এবং আমার এখানে প্লাস হচ্ছে রুট 3 I square. তাহলে আমার এখানে থাকছে হচ্ছে শুধু 4i, কেননা আই স্কোয়ারের মান হচ্ছে -1, তার মানে এই পার্টটুক হয়ে যাচ্ছে আমার মাইনাস রুট 3, এবং এই প্লাস রুট 3 এবং মাইনাস রুট 3 আমার কাটাকাটি চলে যাচ্ছে, এবং নিচে আমার থাকছে হচ্ছে গিয়ে 3 মাইনাস অফ -1, তার মানে আমার এখানে থাকছে হচ্ছে গিয়ে 4i by হচ্ছে 4 সমান হচ্ছে আই। তার মানে আমার z1 divided by z2 জটিল সংখ্যাটির মান হচ্ছে আই, যেটার তাহলে আমি যদি ক্রমজোড় আকারে লিখি, যেহেতু বাস্তব অংশ নেই তাহলে বাস্তব অংশ 0 এবং অবাস্তব বা কাল্পনিক অংশ হচ্ছে 1, যেহেতু দুটোই হচ্ছে আমার পজিটিভ তাহলে এরা হচ্ছে গিয়ে প্রথম কোয়াড্রেন্টে অবস্থিত। তাহলে আমরা যদি এর আর্গুমেন্ট বের করি, Tan inverse 1 divided by 0, যেটির মান আমরা জানি হচ্ছে অসংজ্ঞায়িত বা ইনফিনিট, এবং আমরা জানি যে tan 90 ডিগ্রির মান হচ্ছে আমাদের হচ্ছে ইনফিনিট। অথবা আমরা যদি ক্যালকুলেটারে tan inverse লিখে, যেহেতু ইনফিনিট কত বা আমরা জানি না, তা আমরা হচ্ছে গিয়ে 5টা 6টা 9 দিয়ে আমরা হচ্ছে ইকুয়াল দিলাম, আমাদের অ্যান্সার আসছে 89.9999। তার মানে এটাকে আমরা বলতে পারি যে এটি অনেকটা 90 ডিগ্রির সমান। এবং আমরা আগে বের করেছিলাম যে argument of z1 minus z2 এর মান হচ্ছে আমার 90 ডিগ্রি। তার মানে এখান থেকে আমরা বলে দিতে পারি যে আমাদের argument of z1 divided by z2 is equal to argument of z1 minus argument of z2। তাহলে আমাদের যে গাণিতিক সমস্যায় যে জিনিসগুলো দেখাতে বলা হয়েছিল তা আমরা সফলভাবে দেখাতে সক্ষম হয়েছি। আশা করি বন্ধুরা তোমরা এই গাণিতিক সমস্যার সমাধানটি বুঝতে পেরেছো। বন্ধুরা, আমাদের আজকের এপিসোডটি তাহলে এ পর্যন্তই। পরবর্তী এপিসোডে আমরা জটিল সংখ্যার আরও কিছু গাণিতিক সমস্যা নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই gogee8 এর সাথেই থেকো।